নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। 2026 সাল তুলা রাশির কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই বছরটা কিন্তু 2025-এর থেকে অনেক বেশি বেটার আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোন কোন দিক থেকে বেটার আসবে, একাধিক দিক থেকে আপনারা কিন্তু বেটার ফল পেতে চলেছেন, শুভ ফল পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। একদিকে তো এই মুহূর্তে আপনাদের শনির সাড়ে সাতি ঢাইয়া এরকম কোনো অশুভ যোগ চলছে না। পাশাপাশি বৃহস্পতি এ মাসে এই বছরে মিডিল হাফ পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানে থাকবে, তারপরে আপনাদের দশমভাবে আসবে। ফলে এই জায়গাগুলো কিন্তু অতীব শুভ ফল আপনারা পাবেন। আপনাদের তৃতীয়পতি ষষ্ঠপতি উচ্চস্থ হবে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। শনির পজিশনও এই বছর আপনাদের ষষ্ঠে, অর্থাৎ আপনাদের কাজের প্রতি একটা আগ্রহ বৃদ্ধি করবে। পঞ্চমে রাহু আপনাদের নতুন নতুন আইডিয়া জেনারেট করাবে। ফলে শুভ ও ফল পাওয়ার জায়গা একাধিক থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাগুলো আপনাদের আসবো, আলোচনা শুরু করছি, খুব ডিটেলসে আলোচনা করব, যতটা বলার বলবো। ফলে মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের কাছে চলে যাবে। যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের এই বছরটা ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে বছরটা কিন্তু একটা গোল্ডেন ইয়ার আপনাদের হতে চলেছে। আর্থিক দিক থেকে বড় কোনো প্ল্যানিং এই বছর আপনাদের বাস্তবায়িত হতে চলেছে। নিঃসন্দেহে আপনারা এই বছর ভালো রকম সেভিংস করে নিতে পারবেন। সেই জায়গাটা কোনো রকম বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। অপচয় আপনাদের অনেকটাই কমবে, আপনারা সচেতন হবেন, আর্থিক দিক থেকে পরিকল্পনা করার মতো ক্ষমতা আপনাদের থাকবে এবং আপনারা অনেক খরচ যেটা অপচয় হচ্ছিল সেই খরচ থেকে আপনারা মুক্তি পাবেন। সেই দিক থেকে কিন্তু আপনাদের এই বছর যথেষ্ট সেভিংস হবে। যে কোনো দিক থেকে আপনারা কিন্তু নতুন কোনো ইনকাম যেতে পারেন, যেখান থেকে আপনারা ভালো রকম বেনিফিট পাবেন। কোনো ব্যবসা করছেন বা কোনো কিছু শুরু করেছেন, নিজের শখ শৌখিনতা পূরণের মতো কোনো কাজ করছেন, সেখান থেকে কোনো বেনিফিট পাচ্ছেন না, সেখান থেকে কিন্তু বেনিফিট পাওয়া আপনাদের কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পাওয়া যাবে। বা সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। আর্থিক দিক থেকে বছরটা একটা প্ল্যানিং করার বছর এবং বছরের শেষে আপনারা কথাটা মিলিয়ে নেবেন যে এই বছর ভালো রকম ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা করবে। বছরের প্রথম হোক, মিডিল হাফ হোক বা শেষের দিকে হোক, আপনাদের এই বছর কিন্তু ভালো রকম আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার কেউ আটকাতে পারবে না, এরকম একটা জায়গা কিন্তু থাকছে। ফলে বৃহস্পতি প্রথমে কিন্তু আপনাদের রাশির ওপর দৃষ্টি দেবে, তারপর জুন মাসের পরে আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবে, তারপর আপনাদের একাদশে অক্টোবরের 31 তারিখের পরে একাদশে গোচর করবে। ফলে সব দিক থেকে কিন্তু আপনারা বেনিফিট পাবেন ফিনান্সিয়াল দিক থেকে।
পারিবারিক দিক থেকে একাধিক শুভ অনুষ্ঠান সংগঠিত হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, সেই জায়গাগুলো কিন্তু মানুষের কাছে আপনাদের যথেষ্ট গ্রহণীয়তা বাড়াবে, আপনাদের গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে, সেই রকম জায়গা কিন্তু দিচ্ছে। এবছর কিছু করে নেওয়ার বছর, আপনাদের মনের মধ্যে একটা আলাদা উদ্যম নিয়ে বছর শুরু হবে, ফলে সেই জায়গাটা আপনারা কাজে লাগাতে পারেন। অবশ্যই বেটার দেখতে পাওয়া যাচ্ছে, সব দিক থেকে পরিস্থিতিটা কিন্তু আপনাদের অনুকূলে আছে। পাশাপাশি আপনাদের ব্যক্তিগত দিক থেকে মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার মতো জায়গা কিন্তু এই বছর দেখতে পারবেন। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা হওয়ার মতো যোগ থাকছে এবং সেখান থেকে কোনো বিশিষ্ট মানুষজনের সঙ্গে এবছর আপনাদের পরিচয় ঘটবে এবং সেখান থেকে কিন্তু ভালো রকম বেনিফিট আপনারা পাবেন। ব্যক্তিগত চিন্তা ভাবনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনাদের অনেক সমস্যা থেকে বের করে আনবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানে আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে খুব বেশি ব্যালেন্সিং মেন্টালিটি থাকে, এরা সব জায়গাটা ব্যালেন্স করে চলতে পারে। নতুন করে এদের শত্রু সংখ্যাও কম হয়, খুব যে শত্রু হয় তা নয়, কিন্তু এদের মানে কাজের ফোর্সটা যতটা থাকে সেই অনুযায়ী কিন্তু এই বছর আরও বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মানে এরা কিন্তু আরও উদ্যমের সঙ্গে কাজ করতে পারবে, আপনাদের মধ্যে একটা আলাদা উদ্যম থাকবে। কাজের প্রতি যে গাফিলতি, কাজের প্রতি যে নেগলিজেন্সি, এই জিনিসগুলো কিন্তু এই বছর আপনারা দেখতে পারবেন না। যথেষ্ট উদ্যমের সঙ্গে কাজ করবেন এবং সফলতা কিন্তু আপনাদের হাত লাগবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। আপনাদের পরিবারে মানুষজনের মানে আগমন, সদস্য বৃদ্ধি, বাড়িতে সন্তান সন্ততির জন্মগ্রহণ হওয়ার মতো জায়গা এই বছর দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনারা খুবই ভালো ফল পাচ্ছেন। আপনাদের মানে পরিবারে একাধিক শুভ অনুষ্ঠান সংগঠিত হতে পারে, বিয়ে, অন্নপ্রাশন, বইতে এরকম অনুষ্ঠানগুলো হওয়ার যোগ কিন্তু থাকছে। সেখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল আপনারা এই বছর পাবেন। অনেক দিন হয়তো কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে হয়নি, এবছর কিন্তু আপনাদের শুভ অনুষ্ঠান সংগঠিত হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর আপনাদের যোগাযোগ কমিউনিকেশান অনেক বেশি বিল্ড আপ করবে। সেখানে দাঁড়িয়ে যে কাজগুলো আপনাদের দীর্ঘদিন হয়তো পেন্ডিং হয়ে আছে, অনেক দিন ধরে কোনো পরিকল্পনা করছেন তার বাস্তবায়ন হয়নি, এবছর কিন্তু আপনাদের সেই জায়গাগুলো হওয়ার মতো জায়গা দেখতে পারবেন। ভাগ্য ভীষণভাবে এই বছর আপনাদের সাথ দেবে। ভাগ্যের সাথ পাওয়ার জন্য অনেক দিক থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন, সেদিক থেকে নিঃসন্দেহে থাকতে পারেন। বৃহস্পতি ভাগ্যস্থানে মে মাস পর্যন্ত বসে থাকছে, ফলে ভাগ্যের সাথ তো থাকছেই এবং ভাগ্যপতি তৃতীয়ভাবে অবস্থান এবং ভাগ্যস্থানে সব গৃহে দৃষ্টি আপনাদের কিন্তু বছর শুরু থেকেই একটা ভাগ্যের স্বাদ আপনারা কিন্তু এই বছর পেতে আরম্ভ করবেন, সেই জায়গা থেকে ভালো। যেটা সবচেয়ে পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি, বিদেশ যাত্রা, দূরযাত্রা, দেশের মধ্যেই দূরযাত্রা, এরকম যাত্রা, এটা কর্মসূত্রেই বিশেষ করে বলছি, মানে বিদেশ যাত্রার সম্ভাবনা থাকবে, দূর যাত্রার সম্ভাবনা থাকবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কাজের জন্যই দেখাচ্ছে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন।
এই বছর সবচেয়ে শুভ আরও কিছু জিনিস আপনারা দেখতে পারবেন, যেটা হচ্ছে বাড়ি গাড়ি সংক্রান্ত। এই বছর আপনাদের বাড়ি গাড়ি হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন যারা বাড়ির জন্য চেষ্টা করছেন, এই বাড়ি গাড়ির সম্ভাবনাটা কিন্তু আপনাদের বাড়বে হচ্ছে মোটামুটিভাবে জুন মাসের পর থেকে। তার আগে যে খুব একটা বাড়ি গাড়ি সংক্রান্ত, বাড়ি গাড়ি বিক্রি করার জন্য ভালো, জুন মাসের আগে যদি কোনো বাড়ি গাড়ি সেল করতে চান সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। কিন্তু বাড়ি গাড়ি করতে যারা চাইছেন বাড়ি করব, গাড়ি কিনবো, এই জায়গাটা জুন মাসের পরে আরও বেটার তুলারাশির জাতক জাতিকারা দেখতে পারবে। পড়াশোনার দিক থেকে নো ডাউট যথেষ্ট ভালো রেজাল্ট করার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। পড়াশোনায় অগ্রগতির সম্ভাবনা প্রবলভাবে থাকছে। সেই দিক থেকে কিন্তু নতুন কোনো পড়াশোনার পাশাপাশি নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, নতুন কোনো কিছু শেখা, এই দিকে আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। নতুন নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হবে। আপনাদের মধ্যে একটা সিক্স সেন্স কাজ করবে, সেই জায়গাটা কিন্তু আছে। কারণ বৃহস্পতির পাশাপাশি রাহুর দৃষ্টিটাও পড়ে আছে। এই দুটো গ্রহ কিন্তু যথেষ্ট পজিটিভলি আপনার, দেখুন রাহুর মিত্র হচ্ছে শুক্র, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে মিত্রগৃহে, সেখানে দাঁড়িয়ে আপনাদের মধ্যে কুইক ডিসিশান নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে থাকবে। যে কোনো পরিস্থিতিতে হঠাৎ করে কি সিদ্ধান্ত নিতে হবে, কিভাবে আপনারা নিজেদেরকে আরও পজিটিভ করে তুলবেন, কোনো সমস্যা হয়েছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন, অটোমেটিক্যালি আপনাদের মধ্যে সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে আপনারা খুবই ভালো ফল পাচ্ছেন। প্রেমের দিক থেকে নতুন নতুন সম্পর্কের যোগাযোগ আসা, প্রেমে নতুন সম্পর্কে জড়িয়ে পড়া, এই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে প্রেমের দিক থেকেও কিন্তু একটা এন্টারটেনমেন্টপূর্ণ বছর চলতে দেখা যাচ্ছে। পার্টনার যে আছে, আপনার যে প্রেমিক বা প্রেমিকা আছে, তাদের কিন্তু কোনো ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এই বছর আপনারা দেখতে পারবেন। দেখা যাচ্ছে পার্টনার কোনো কর্ম খুঁজছে, সেখানে দাঁড়িয়ে নতুন কর্মের যোগাযোগ আসবে, সফলতা পাবে, বিদেশ যাত্রার যোগ আছে পার্টনারের, সেই জায়গাগুলো কিন্তু প্রেমিক প্রেমিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। আর সেদিক থেকে ভালো। সন্তানের মধ্যে আলাদা একটা ট্যালেন্ট প্রকাশ হবে। দীর্ঘদিন সন্তানের মধ্যে কোথাও একটু নেগলিজেন্সি, একটু পড়াশোনায় অমনোযোগিতা, বিশেষ করে প্রথম সন্তানের প্রতি একটু কোথাও অবাধ্য হয়ে যাওয়া, এই জায়গাগুলো যেটা দেখছিলেন, সেখানে কিন্তু এই বছর দেখবেন সন্তানের মধ্যে কোনো ট্যালেন্ট দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে তাদের মধ্যে একটা মানে পজিটিভ এনার্জি, মানে যে কোনো কাজ হয়তো জানে না সেটা করে ফেলছে, এরকম ব্যাপারটা কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা এই বছর আপনাদের বৃদ্ধি পাবে। নতুন ভাবে কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন এই বছর, সেই জায়গাটা আপনারা ভালো ফল পাচ্ছেন। ফলে পরিকল্পনা মাফিক চলতে পারলে এই বছর কিন্তু অনেক কিছু আপনাদের পজিটিভ হওয়ার জায়গা আছে। দেখুন ষষ্ঠে শনি, ষষ্ঠে শনি কী করে? ষষ্ঠে শনি আপনাদের কর্মযোগ্যকে বাড়ায়, আপনাদের লেগে থাকার প্রবণতা, ধৈর্য শক্তি বৃদ্ধি করবে। বৃহস্পতির ঘরে শনি বসে আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করাবে, যে কোনো কন্টেস্টে জয়লাভ করাবে। তো শুক্রের জাতক, এদের একটা আলাদা অ্যাট্রাকশান প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। এরা খুব শৌখিন হয়, এদের মধ্যে শখ শৌখিনতা খুব বেশি থাকে এবং ভীষণ আপডেট থাকে। সবসময় নিজেদের আপডেট কিভাবে করা যায় সেই রকম পরিকল্পনা কিন্তু এদের মধ্যে সবসময় দেখতে পাওয়া যায়। ফলে এদের মধ্যে আলাদা একটা আকর্ষণ শক্তি থাকে, সেই জায়গাটা কিন্তু আরও বেশি ডেভেলপ করতে পারবেন এই বছরটা। সেই দিক থেকে আরও বেটার ফল আপনারা পাবেন। মানুষের কাছে গ্রহণীয়তা বাড়বে, মানুষকে আপনারা আপন করে নিতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে পড়ার পরে শনির ওপর পড়বে, ফলে কিছু শারীরিক সমস্যার মুক্তি কিন্তু ঘটবে। তাও আমার মনে হয় একটু শরীরের দিক থেকে একটু খেয়াল রাখার দরকার আছে। এবং সম্পর্ক কিন্তু এই বছর যে সম্পর্কগুলো, বিবাহিত জীবনের যে সম্পর্কগুলো, সেগুলো কোথাও যেন একটু হারিয়ে গেছিলো, কোথাও যেন সম্পর্কগুলো চির ধরেছিল, যাদের ক্ষেত্রে এইরকম সমস্যাগুলো ফেস করছে তাদের কিন্তু একটা ভালো রিলেশনশিপ তৈরি হতে পারে। আবার কিন্তু পজিটিভ এনার্জি, পজিটিভ ঊর্জা নিয়ে আপনারা আবার কিন্তু বন্ডিং তৈরি করতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যাদের দীর্ঘদিন কোর্ট কেস চলছে, এই বছর কিন্তু তাদের মুক্তির সম্ভাবনা, অর্থাৎ কোর্ট কেস থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো পাবেন। কিছু পুরনো ব্যাধি, ক্রনিক কিছু ব্যাধি আপনাদের যাদের চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সলিউশন বেরিয়ে আসতে পারে, সেই জায়গাটা ভালো। বিবাহের যোগাযোগ করার জন্য বছরের মিডিল হাফটা কিন্তু ভালো ফল পাবেন, অর্থাৎ মে, জুন, জুলাই এই সময়গুলো কিন্তু তুলনামূলক বেটার বিবাহিত জীবনের ক্ষেত্রে বা বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফেব্রুয়ারি মার্চ মাসে বিয়ের কিছু যোগাযোগ নতুন করে আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। জানুয়ারি মাসে 13 তারিখের পর থেকে আপনারা একটা বিয়ের যোগাযোগের পজিটিভ যোগাযোগ আসতে পারে এবং সেটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। আবার মে, জুন, জুলাই পর্যন্ত বিয়ের যোগাযোগগুলো ভালো আসবে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন, পার্টনারের মধ্যে একটা পজিটিভ এনার্জি সবসময় কাজ করবে। পার্টনারের সঙ্গে আপনাদের খুব একটা যে অমিল হয় তা না, কিন্তু দেখুন প্রত্যেকটা জন্মছকে কিছু কিছু ফারাক থাকে, কিছু কিছু সমস্যা থাকে, সেগুলো আপনারা যদি ঠিকঠাক করে নিতে পারেন তাহলে এই বছর কিন্তু আপনারা বিবাহিত জীবনের ক্ষেত্রে যে সমস্যাগুলো, যে দূরত্বগুলো কম বেশি শনি ষষ্ঠভাবে থাকার জন্য এসছে, সেগুলো থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার ফারাক হচ্ছে দশা অন্তর্দশার ফারাকে কিন্তু পরিস্থিতির মধ্যে ফারাক আসে, সেই জায়গাগুলো একটু দেখিয়ে নেবেন, কোনো অ্যাস্ট্রোলজার দেখিয়ে নেবেন, তাহলে আরও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পার্টনারের ভাগ্যের উন্নতি দেখতে পারবেন, পার্টনারের কর্মের উন্নতি দেখতে পারবেন, পার্টনারের অ্যাসেট বাড়বে। আপনার যে বিবাহিত পার্টনার আছে, বিবাহিত কাপল আছে, তাদের সম্পত্তি বৃদ্ধি পাবে, তাদের নামে কোনো বাড়ি গাড়ি হওয়ার যোগ থাকছে, সেই জায়গাটা ভালো। কোনো ফার্দার এডুকেশন আপনার পার্টনার নিতে চায় বা কোনো কর্মে কোনো প্রমোশন হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো।
ব্যবসার দিক থেকেও কিন্তু বাধা অনেকটা কমবে এই বছর, সেদিক থেকে নিঃসন্দেহে থাকতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন, সেদিক থেকে কিন্তু কোনো বাধা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, পরিশ্রম একটু করতে হবে, ষষ্ঠে শনি বসে আছে, পরিশ্রমের মাত্রা ব্যবসায় বাড়াতে হবে এবং সব কাজই যে আপনার অধীনস্থ কর্মচারীকে দিয়ে করাবেন সেটা করাতে যাবেন না এবং নিজের দায়িত্বে নিজে কাজ করুন, তাহলে দেখবেন আরও ডেভেলপমেন্ট ব্যবসার ক্ষেত্রে আসছে। হ্যাঁ, যেটুকু করানোর দরকার সেটা করান। দু একজন অধীনস্থ কর্মচারী কিন্তু আপনার সঙ্গে একটুখানি খারাপ ব্যবহার করতে পারে, সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। হয়তো আপনি কোনো দায়িত্ব দিলেন, সেই দায়িত্বটাকে নিয়ে তার অপব্যবহার করলো, সেই জায়গাগুলো আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। গার্মেন্টসে ব্যবসা করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, স্পা চালান, জিম চালান, কোনো রেস্টুরেন্ট চালান, স্ট্রিট ফুডের ব্যবসা করেন, এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট ভালো। যারা ঘুরে ঘুরে ব্যবসা করে, কোনো প্রোডাক্ট সেল করে, ইন্টারনেটে ব্যবসা করে বা বিদেশের সঙ্গে কোনো ব্যবসা করে, এই ব্যবসাগুলো এই বছর কিন্তু যথেষ্ট ভালো হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে ব্যবসায় পুরনো কাস্টমার ডিলিংস এই বছর কিন্তু বাড়বে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং ব্যবসার ক্ষেত্রে যদি কোনো কোর্ট কেসে জড়িয়ে থাকেন, কোনো আইনি ঝামেলা থাকে, সেটাও কিন্তু এই বছর মুক্তি হবে। সেদিক থেকে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। নতুন ব্যবসা শুরু করতে চান বছরের প্রথমেই কিন্তু সেটা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি চাইছেন কোনো নতুন ব্যবসা শুরু করতে, সেটা কিন্তু আপনারা করতে পারেন, সেদিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। বিশেষ করে আপনারা যদি কোনো বাড়িতেই কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, যে বাড়িতেই আমি করব, বাড়িতেই ম্যানুফ্যাকচারিং করব, সেই জায়গাগুলো কিন্তু ব্যবসার দিক থেকে আরও বেটার ফল আপনারা পাবেন। এই বছর কিছু স্থাবর অস্থাবর প্রাপ্তির যোগ থাকছে, সেই জায়গা থেকে হঠাৎ কিছু পেন গেইন উইদাউট পেন আপনারা হতে পারে, সেই জায়গাটা ফলে হঠাৎ কিছু প্রাপ্তির যোগ কিন্তু থাকছে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা ল পড়ছে, যারা কোনো WBCS-এ পড়াশোনা করছে, যা মাস্টার্স করছে, তাদের দিক থেকে কিন্তু বছরটা যথেষ্ট ভালো যাবে। হায়ার এডুকেশনের দিক থেকে বিশেষ বাধা তো একেবারেই নেই, কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে। হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে, কোনো অ্যাচিভমেন্ট, হায়ার এডুকেশন সূত্র ধরে বিদেশ যাত্রা, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন বা সেই দিক থেকে কিন্তু ভালো। কোনো এডিকশান আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন, কোনো তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা ব্যক্তিগত জীবনে পাবেন। দ্বিতীয় বিবাহ যারা করতে চায় তাদের দিক থেকে কিন্তু মায়া বছরটা কোনো নতুন যোগাযোগ এনে দিতে পারে। বিশেষ করে জুন মাসের পর থেকে যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছে তাদের দিক থেকে যথেষ্ট ভালো ফল দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে তো বছরটা যথেষ্ট ভালো। প্রথমে দেখুন ভাগ্যের একটা স্বার্থ আপনারা পাচ্ছেন, আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিছু ডেভেলপমেন্ট তো দেখতে পাওয়া যাবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। কর্মের দিক থেকে যদি বলেন, আমার মনে হয় জুন মাসের পর থেকে কর্মের দিক থেকে রাস্তাটা অনেক বেশি প্রশস্ত হবে।
সেই জায়গাটা কিন্তু ভালো। জুন মাসের আগে আপনারা কিন্তু হায়ার অথরিটির সাপোর্ট পাবেন। যদি কোনো সমস্যা হয় সেখানে হায়ার অথরিটি আপনাদের যথেষ্ট হেল্প করবে। আপনাদের সিনিয়র, টপমোস্ট সিনিয়র আছে, তাদের সাপোর্ট পাবেন, পিতার সাপোর্ট পাবেন। পিতার যথেষ্ট সাপোর্ট কিন্তু এই বছর থাকছে। এই বছর পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন। কর্মের দিক থেকে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, কোনো সরকারি ডিপার্টমেন্টে যারা কাজ করে তাদের দিক থেকে লাভ দেখতে পারবেন। প্রমোশন আটকে আছে, জুন মাসের পরে কনফার্ম কিন্তু আপনাদের প্রমোশন হবে। আপনাদের নতুন যারা ধরুন কোনো ব্যাংকিং সেক্টরে আছে, যারা ফিনান্স ডিপার্টমেন্টে আছে, যারা শিক্ষা দপ্তরে আছে, যারা হেলথ ডিপার্টমেন্টে আছে, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। যারা রিসার্চ করছে, যারা সায়েন্টিস্ট আছে, এদের দিক থেকে নতুন কোনো ইনভেনশন কিন্তু এদের হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে ডাক্তারি পেশার সঙ্গে বা যারা প্রাইভেট প্র্যাকটিস করে, যারা টিচিং লাইনে আছে, যারা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো ক্লাস করায়, কোনো কিছু শেখায়, এদের দিক থেকে কিন্তু যথেষ্ট উন্নতির সম্ভাবনা থাকছে কর্মের দিক থেকে। সেই জায়গাগুলো যথেষ্ট ভালো দেখতে পারবেন। আপনারা নতুন কোনো কোর্স তৈরি করে সেটাকে অনলাইনে সেল করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পারবেন। ফলে কর্মের দিক থেকে কিন্তু উন্নতির সম্ভাবনা প্রবলভাবে আছে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, বিশেষ করে জুন মাসের পর থেকে নতুন কর্ম যারা ফ্রেশার আছে তাদের জন্য কিন্তু কর্মের রাস্তা খুলবে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেদিক থেকে কিন্তু কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। দেখুন, কর্মস্থানে কোনো অশুভ গ্রহের দৃষ্টিও এই মুহূর্তে পড়ে নেই, যে শনির দৃষ্টি পড়ে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে, এরকম কোনো ব্যাপার নেই যে খুব একটা ট্রান্সফার হয়ে যাবে, সেরকম যোগটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সেটা নির্ভর করে আপনার যদি সেরকম গ্রহের দশা জন্মছকে চলে সেটা আলাদা কথা। নর্মালি কিন্তু এই বছর কর্মে উন্নতিই আছে, খুব একটা ট্রান্সফারের সম্ভাবনা থাকছে না। ফলে একভাবে কাজ করতে পারবেন এবং সেখান থেকে ডেভেলপমেন্ট আপনাদের অবশ্যম্ভাবী। হঠাৎ কিছু প্রাপ্তি ঘটে যেতে পারে যেটা হয়তো আশাই করেননি, সেই রকম প্রাপ্তি আপনাদের হয়ে যেতে পারে। হঠাৎ অজানা কোনো সূত্র থেকে আপনারা কিন্তু টাকা পয়সা পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কেতু একাদশে বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে, হঠাৎ কিছু প্রাপ্তি ঘটিয়ে দিল, সেই জায়গাটা আপনাদের হওয়ার মতো জায়গা এই বছর থাকছে। সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। এবং বড় দাদাবাদির শরীরের ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে। দাদা বা দিদির শরীর নিয়ে একটু সমস্যা হতে পারে, কিন্তু তাদের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু থাকবে, পরিবারের সাপোর্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর যারা লোনের জালে জড়িয়ে আছে তাদের দিক থেকে, যারা লোন নিয়ে জড়িয়ে আছে তাদের দিক থেকে লোন পরিশোধ করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন, সেই দিক থেকেও কিন্তু মোটামুটিভাবে বছরটা অনেকটাই বেটার যাবে। কেন বৃহস্পতি দুটো ঘরে মুভ করছে, একটা মিথুন রাশি, একটা কর্কট রাশি। কর্কট রাশিতে তো উচ্চস্থ হবে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত, তারপর আপনাদের একাদশে আসবে, সেই সময়টা আরও বেটার ফল পাবেন। লোন পরিশোধ করা, বিবাহের যোগাযোগ আসা অক্টোবর মাসে পরে হঠাৎ করে প্রেম বিবাহের যোগাযোগ আসবে, ব্যবসায় আরও গ্রোথ দেখতে পারবেন, যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্তি, অপারেশন থাকলে সেখান থেকে সাকসেস আসবে। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে অক্টোবর মাসে পরে যখন সিংহ রাশিতে রবি আসবে একাদশভাবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। কোনো সম্মান প্রাপ্তি, অ্যাওয়ার্ড প্রাপ্তি, এই জায়গাগুলো দেখতে পারবেন, সেই দিক থেকে কিন্তু ভালো। মে জুন মাসের দিকে কিন্তু মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের কোনো সরকারি কাজকর্ম বেরিয়ে যেতে পারে, সরকারি দিক থেকে কোনো সুবিধা আপনারা পেতে পারেন, সরকারি কোনো আইনি কেস চলছে সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। সেই দিক থেকে বছরটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। চেষ্টা করুন নিজের পরিকল্পনাগুলোকে কীভাবে বাস্তবায়িত করা যায় সেইভাবে পরিকল্পনা করে চলুন এবং স্টেপ ওয়াইজ চলুন। প্রথম থেকে একটা সেভিংসের দিকে খেয়াল রাখুন। এই বছর কিন্তু আমি বারবার বলছি ভালো রকম সেভিংস আপনারা করতে পারবেন যদি পরিকল্পনা করে চলেন, অপচয় অনেকটাই কমবে বা সেদিক থেকে আপনারা কিন্তু টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। পরিবারের মানুষজন আপনাদের পাশে থাকবে। মায়ের শারীরিক দিক থেকে বড় কোনো সমস্যা এই বছর হওয়ার মতো জায়গা নেই, কিছু অনেক প্রবলেম থাকছে কিন্তু বড় কোনো সমস্যা হবে সেটা নয়, ফলে সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। সেদিক থেকেও খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। কিন্তু এত কিছুর মধ্যে একটু শরীরটাকে দেখে রাখুন, শরীরটা একটু খারাপ হতে পারে, শরীরের দিকে খেয়াল রাখবেন। কাজ করতে গিয়ে শরীরকে অবহেলা করবেন না, শরীরই সম্পদ, বা সেই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমার মনে হয় বছরটা আপনাদের অতীব ভালো যাবে। কথাগুলো মিলিয়ে নেবেন, 2026-এর এন্ডে গিয়ে একবার দেখে নেবেন কথাগুলো কতটা মিলল না মিলল। আমার মনে হয় এই বছরটা তুলা রাশির অনেকটাই বেটার যাবে এবং সেটা যাবেও, নিঃসন্দেহে যাবে, সে নিয়ে কোনো দ্বিধা থাকছে না। আপনারা অবশ্যই বেটার ফল পাচ্ছেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।